বলছেন যে আমি এই পৃথিবী সৃষ্টি করলাম মাটিতে তোমাদের জন্য চতুষ্পদ জন্তু সৃষ্টি করেছি বাতাসের উপরে পাখিরা সাঁতার কাটছে আর পানির ভিতরে যা মৎস্যৎস্যাজি রয়েছে এ সমস্ত প্রাণীগুলি আত্মরক্ষার জ্ঞান আমি দান করেছি তারা তোমাদের জন্য তোমাদের জন্য উপকার করে সেই পশুগুলি পশম দিয়ে তোমাদের কাপড় চোপড় তৈরি হয় তারপরে তার চামড়া তোমরা পরিধান করো এই পশুগুলিও তোমাদের জন্য আমি এক নিয়ামত হিসেবে দিয়েছি আল্লাহ সবাহানা বলেন আমি মানুষের জন্য পশু তৈরি করেছি পর্যন্ত সৃষ্টি করেছি যার পশন্দ দিয়ে তোমাদের জন্য শীতের পোশাক তৈরি হয় পাক বলছেন এছাড়া এই পশুগুলি আমি এমন নিয়ামত দান করেছি সমুদ্রের ভিতরে জমিনের উপরে মাটির তলায় আবার আকাশের উপরে জমিনের উপরে বিচরণশীল জীবগুলিও তোমার জন্য তৈরি করেছি আল্লাহ পাক বলেন এই পশুগুলি তোমাদের আরো অনেক উপকারে আছে তোমাদের বোঝাগুলি বড় বড় বোঝাগুলি তারা এক শহর থেকে আর শহরে। দূর থেকে দূরান্তরে পিঠে করে তারা বহন করে নিয়ে যায় যা তোমরা বহন করতে পারতে না তোমাদের জন্য দারুণ কষ্ট হতো মুসিবত হতো এই ধরনের বোঝাগুলি পশুগুলি তোমাদের জন্য বহন করে নিয়ে যায় গাধা ঘোড়া হাতি আপনার আমাদের আপনাদের বোঝাগুলিকে বিরাট বিরাট বোঝা যা টানতে ট্রাক লাগে মানুষের জন্য কষ্ট হয় এই বোঝাগুলিও এই পশুর দ্বার আল্লাপাক বহন করায় থাকেন আল্লাপা বলছেন নিশ্চয়ই তোমাদের রব তিনি তোমাদের প্রতি অত্যন্ত দয়াশীল তার দয়া পৃথিবীর চতুর্দিকে তিনি আমাদেরকে এ কোরআন নাজির করেছেন এ কোরআন আমাদেরকে শিক্ষা দিয়েছেন এমন এক রহমান যার দয়া পৃথিবীর চতুর্দিকে সর্বত্র ছড়িয়ে আছে আল্লাহর দয়া চতুর্দিকে কি ছড়িয়ে আছে কোন আল্লাহর দয়া আল্লাহর মহব্বত আল্লাহর করুণা সর্বত্র ছড়িয়েছে আল্লাহ পাক বলছেন পশু সৃষ্টি করলাম পশুগুলি তোমাকে পাহারা দিল তার গোস্ত তোমরা খেলে তাকে দিয়ে তোমরা মাল বহন করলে তার দিয়ে জামা কাপড় বানালে আরো দেখো কি করলাম এই পশু দিয়ে আল্লাহ রব্বুনা আমি বলেন চতুষ্পদ জীবের মধ্যে বুদ্ধিমান ব্যক্তিদের জন্য নিদর্শন রয়েছে যারা বুদ্ধিমান তাদের জন্য নিদর্শন রয়েছে দেখো তোমার গাবিগুলি এগুলি জমিনের ঘাস খেল এই ঘাস খাওয়ার পর তার শরীরের ভিতরে রক্ত তৈরি হল পেশাব হল ময়লা হল সেই পেশাব ময়লা রক্ত ইত্যাদির ভেতর থেকে আমি তোমাদের জন্য দুধ তৈরি করে দিলাম যেখান থেকে পেশাব বের হলো পায়খানা বের হলো তার পাশের থেকে স্বচ্ছ সুন্দর সুমিস্ত সুস্বাদু দুধ আমি তোমাদের জন্য বের করে দিলাম সুবাহ দেখুন এই দুধ আল্লাহ পাক তৈরি করলেন কাগজ তৈরি হয় যে মিল কলকারখানায় পেপার মিল আপনারা যদি কোনো পেপার মিলে জানতো যে দেখবেন কাগজ তৈরি হয় গাছ দিয়ে এই গাছগুলি মিলের মধ্যে মেশিনের মধ্যে ঢুকানো হয় মেশিনের ভিতরে গাছটা ঢুকে মেশিনের তাপে বৈদ্যুতিক তাপে এই গাছগুলি বলে যায় পানি হয়ে যায় তারপরে সাটনা থাকে নেট থাকে কয়েকটা নেট থাকে সেই সাটনাগুলির ছাকনাগুলির ভিতর থেকে ছেঁকে এরপরে সেই পানিটা চলে আসে প্লেটের উপরে এসে আস্তে আস্তে শক্ত হতে হতে সেটা কাগজে পরিণত হয়ে যায় পানিটা আস্তে আস্তে কাগজে পরিণত হয়ে যায় তো এই কাগজ তৈরি করতে গিয়ে কাগজটা থেকে যে ছাটনাগুলি দেওয়া হলো নেট দেওয়া হলো যাতে করে কোনো আবর্জনা না যায় সেজন্য এতগুলি নেট সিস্টেম আছে এতগুলি ছাটনার সিস্টেম আছে কিন্তু তারপরেও এত সাবধানতা সত্ত্বেও আমরা দেখি কাগজে লিখতে গেলে কাগজের মধ্যে নিপের সাথে এক্সিডেন্ট হয়ে যায় এ ধরনের আবর্জনা কাগজের মধ্যে দুই একটা থেকে যায় অনেক কাগজের মধ্যে এরকম পাওয়া যায় যায় কিনা ভাই এবার আপনি দেখেন কাগজ তৈরি করার জন্য মিল কলকারখানার ভিতরে পেপার মিলে এতগুলো নেটের ব্যবস্থা থাকে সাটনার ব্যবস্থা থাকে তারপরেও আবর্জনা কিছু কাগজের মধ্যে চলে আসে দুই একটা থেকে যায় কিন্তু ঘাস খেলো কুটা খেলো খড় খেলো মুশি গেলি খেলো গাবিতে খেলো খাওয়ার পরে আল্লাহ রব্বুল আরামিন এ দিয়ে দুধ এ দিয়ে পায়খানা হলো পেশা বলো রক্ত হল দুধ যখন দহন করলেন দুধ দহন করার সময় একটা ঘাসের কণাও কি তার মধ্যে পেয়েছেন তোমাকে সে যায় নাই অথচ দুধ থাকে যে বাটের মধ্যটা কি বলে ওলান বলে নাকি যে ওলানের ভিতরে দুধ থাকে ওইটা কাছে দেখেন জবাও করে গরু জবাও করে ওলানটা কাটিয়ে দেখেন ওর ভিতরে কোনো নেট আছে কোন জাল আছে কোনো ছাকনার ব্যবস্থা আছে কিচ্ছু নাই সোহান আল্লাহ কই ইচ্ছে করে না ভাইরা আল্লাহ রাব্বুল আলমিন বলেন এইভাবে করে পশুর ভিতরে তোমার জন্য কত এক পশুতে কত উপকার করলাম গোস্ত খাওয়ালাম চামড়া দিয়া জামা বানায় দিলাম প্রচন্ড শীত পড়ে যেখানে কানাডায় বরফের দেশ যেটা এস্কিমুরা যেখানে বাস করে সেই মানুষগুলির অবস্থা কি ওই এস্কিমুরা যেখানে বাস করবে 12 মাস যেখানে বরফ পড়বে ওই জায়গার মানুষগুলো কি করে কি গায়ে দিয়া বাসবে এ পরিকল্পনা এই চিন্তা দুনিয়ায় কেউ করে নাই রাহমান করেছেন আল্লাহ রব্বুর আলমিন পশু তৈরি করেছেন পশুর গায়ে পশম দিয়েছেন চামড়া দিয়েছেন সেই জায়গার মানুষগুলি চামড়া দিয়া জামা তৈরি করে গায়ে লাগায় সিট ঢোকে না চামড়া দিয়ে জামা তৈরি হচ্ছে কাপড় চোপড় তৈরি হচ্ছে আল্লাহ বলেন এভাবে করে কত কিছু হল চামড়া দিয়া জামা বানাইলা পশম দিয়ে শাল তৈরি করলে কম্বল তৈরি করলে বস্তুগুলো পাইকারি করে খাইলে জম্মের খাওয়া তারপরে হাঁটিগুলি দিয়ে সার তৈরি করলে এই পশু তোমাকে পাহারা দিল বাড়িতে কুত্তায় সারা রাত পাহারা দেয় তোমার বাড়িতে কুত্তা আবার পুলিশেও চাকরি করে ইংল্যান্ডে লন্ডনে দেখেছি আপনার সেখানে কুকুর ওকে ট্রেনিং দেওয়া হয় কুকুর পুলিশে চাকরি করে কোন কোন পুলিশ আছে হাবিলদার সাব ইন্সপেক্টর তবে কুত্তা জানে না যে সাব ইন্সপেক্টর কিনা আসে বিভিন্ন বিবাদ তাকে দেওয়া হয়েছে এবং তারা এত নির্ভরযোগ্য শুধুমাত্র সোরের ছবি আর তার ব্যবহৃত জামা কাপড় একটুখানি নাকে শুকায় দেবে কুত্তাকে পুলিশ আর যাওয়া লাগবে না এই কুত্তা পুলিশই যথেষ্ট খুঁজা সর যদি একবার তার নজরে এসে যায় আর ছাড়াছাড়ি নাই তাকে হাজির করবে পুলিশের সামনে এনে হাজির করবে তো এই কুকুর বাড়িতে পাহারা দিচ্ছে আপনার জন্য তারপরে পুলিশের দায়িত্ব পালন করতেছে মানুষ মরে গেলে কোথায় মরেছে সেগুলি সন্ধান করে নিয়ে আসতেছে মাইন কোথায় কোথা আছে তা খুঁজে নিয়ে আসতেছে কত উপকার আল্লাপাক করছেন আলাপাক বলছেন দেখো বান্দা তোমার জন্য এই ধরনের অসংখ্য নিয়ামত আমি দান করেছি আর এই নিয়ামত গুলি কার থেকে আসছে যত নিয়ামত বান্দা তোমার জন্য তুমি পেয়েছ সমস্ত নিয়ামত আবি আল্লাহ রব্বুর আলমিনের পক্ষ থেকে এসেছে সব নিয়ামতকে দিয়েছেন বলেন কে দিলেন পাক দিলেন আল্লাহ পাক বলেন এইভাবে করে আমি আমার নিয়ামত দিয়ে রহমত দিয়ে তোমাকে আমি সৃষ্টি করেছি তোমাকে লালন পালন করতেছি একটি মানুষ যতই সংকীর্ণ এবং অসভ্য জীবন যাপন করুক না কেন সে পৃথিবীতে যেখানে বসবাস করে সেখানে বসে সে অন্তত তার চতুর্দিকে কত নিয়ামত সে লাভ করতেছে তা সে চিন্তা না করে পারে না সে যদি চিন্তা করে তাহলে অবশ্যই এগুলি তার জ্ঞানের মধ্যে আসবে একজন কৃষক সে নির্জন একটা কুটিরে বাস করে সে আল্লাহর সৃষ্টি নৈপুণ্যতা বুঝুক আর না বুঝুক আকাশ কেন সৃষ্টি হল জমিন কেন সৃষ্টি হল এই কথা যদি জিজ্ঞাসা করা হয় কৃষককে সে তো ভালো করে তা বুঝবে না কিন্তু অন্তত এতটুকুন কথা একটা মূর্খ একজন চাষি যে প্রত্যন্ত একটা অঞ্চলে বাস করে একটা নিবিড় পল্লীতে বাস করে অজ পাড়াগায় বাস করে কোন শিক্ষার আলো পৌঁছায় নাই স্কুল নাই কলেজ নাই বিদ্যুৎ নাই হসপিটাল নাই রাস্তা নাই টেলিফোন টেলিগ্রাফ টেলি টেলিফোনের ব্যবস্থা নাই এমন একটা জায়গায় একটা নীরেট একটা মূর্খ একটা চাষি একটা ঘরের মধ্যে বাস করে সে পৃথিবীর আল্লাহর সৃষ্টি পণ্য তার কিছু বুঝুক আর না বুঝুক এতটুকুন কথা তো সে বোঝে যে আমি যদি অসুস্থ হই তাহলে এই গাছপালার পাতা শিকড় বেটে খেলে আমার আমি মুক্ত হয়ে যাই আমি প্রচণ্ড রোদ্রে যখন পুড়ি গাছের তলায় আমি ছায়া নিলে পরে আমি তখন আরাম পাই ঠান্ডা পাই এই গাছগুলি তার তরুণ বয়সে ফল দেয় গাছ যখন বড় হয় তখন সে আমাকে ছায়া দেয় এই গাছের তক্তাগুলি দিয়ে গাছ দিয়ে কাঠ হয় তা দিয়ে তক্তা হয় তা দিয়ে খুঁটি হয় তা দিয়ে আড়া হয় তা দিয়ে নৌকা হয় ইত্যাদি সে বুঝতে পারে তাছাড়া এই গাছ যখন বুড়ো হয়ে গেল শুকিয়ে গেল তখন এই গাছ দিয়ে আগুন জ্বালায়া আমি রান্না রান্নাবান্না করি গাছ এত আমার উপকার করছে তার দ্বারা উত্তাপ পাই আলো পাই এত কিছু পাই একটা মূর্খ লোক চিন্তা করলে এতগুলি জিনিস সে অনুভব করতে পারে এবং এরপরে তার চিন্তা চলে যায় যেই সমস্ত মেয়ামত এমনে এমনে হয় নাই নিঃসংন্দেহে একজন এগুলি সৃষ্টি করেছেন তার নাম আল্লাহ তার নাম কি তার নাম রহমান যারা বলেন তার নাম কি রহমান তিনি সৃষ্টি করেছেন তিনি টিনিয়েগুনি দান করেছেন এই বৃক্ষরাজি আল্লাহ পাক বলছেন। জা'আলা লাকুম মিনাশ-শাজারিন নারান faidan antum minhu tutuqun আল্লাহ রাব্বুল আলামিন বলেন সেই দায়ামায় আল্লাহ পুনার আমিন গাছ সৃষ্টি করেছেন আর এই গাছগুলি সৃষ্টি করে দিয়েছেন তোমাদের কাজের জন্য যা দিয়ে তোমরা আগুন জ্বালাও চুলা জ্বালাও রান্নাবান্নার কাজ করো আমার রহমত ঘিরে আছে আমার গোটা পৃথিবীকে আমার রহমত আর শরীফ শিক্ষা দিয়েছেন তিনি আর রহমান আল্লামাল মাল কোরআন এই কোরআন শিক্ষা দিয়েছেন সেই মহান আল্লাহর গুড়ার যিনি হচ্ছেন রহমান যার দয়া দিয়ে গোটা পৃথিবী পরিব্যাপ্ত হয়ে আছে